Narayanganj chamber of commerce and ইনস্টিটিউটের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। বারোই মার্চ বুধবার এগারোই রমজান নারায়ণগঞ্জ ক্লাবে Narayanganj chamber of commerce and institute এর উদ্যোগে একটি বিশাল ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এই সময় এই দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিঞ্চো, নারায়ণগঞ্জের police super Pratyush Kumar Majumdar, chamber of কমার্সের বিভিন্ন নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দ এবং ব্যবসায়ী বৃন্দগণ।
নারায়ণগঞ্জ চেম্বার অ্যান্ড কমার্স কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত চেম্বার এবং বিকেএমইএ সমন্বয় শিল্প প্রতিষ্ঠানের সকল সদস্যবৃন্দ, উপস্থিত আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমাদের সরকারি কর্মকর্তাবৃন্দ, সবাইকে জানাচ্ছি রমজানুল মোবারক। আমরা একদম সময় কম, খুব সংক্ষেপে বলবো। আমরা যখন নারায়ণগঞ্জের কথা বলি তখন নারায়ণগঞ্জকে একটি শিল্প উন্নত, একটি শিল্প ঘন জেলা হিসাবে আমরা পরিচয় দিয়ে থাকি। আমরা জানি নারায়ণগঞ্জের এই শিল্পের ফলে সারা বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে এবং দেশের মানুষের জীবনযাত্রা অনেকটা উন্নত হয়েছে এবং তার প্রভাব পড়েছে। কিন্তু একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, এই শিল্পায়নের ফলে আমাদের পরিবেশগত দিকগুলো যে বিপর্যয় হয়েছে, আমি অনুরোধ করব আমাদের আজকের এই, আমি বলবো যে এটা খুব ভালো একটি ফোরাম, আমাদের এই পরিবেশের দিকগুলো আমরা যেন বিবেচনায় নেই। আমাদের যারা শিল্প এবং চেম্বারের সাথে যারা জড়িত আছে তাদের যে সিএসআর অ্যাক্টিভিটিস আছে, তাদের সেই সিএসআর অ্যাক্টিভিটিসটা যেন দৃশ্যমান হয় এবং এই সিএসআর অ্যাক্টিভিটিসের মাধ্যমে আমরা যেন আমাদের যে পরিবেশ এর উন্নয়নের একটা ইম্প্যাক্ট সবসময় থাকে, সেই ইম্প্যাক্টটা যেন আমরা রোধ করতে পারি।
সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। জনাব প্রত্যুষ।
এগারোতম রোজাতে উপস্থিত সবাইকে আমি আমার জেলা পুলিশের পক্ষ থেকে অগ্রিম ঈদ শুভেচ্ছা জানাচ্ছি। তার কারণ অনেকের সাথে হয়তো ঈদের দিন তো আর দেখা হবে না, আগে ভাগেই বলি অগ্রিম ঈদ মোবারক। এখানে সাংবাদিক ভাইরা আছে, এখানে ব্যবসায়িক প্রতিনিধি, আমাদের প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্তা কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন পর্যায়ে। আমি বলবো টোটাল নারায়ণগঞ্জে যারা আছেন, যারা নেতৃত্ব স্থানীয়, সবারই মিলন মেলা। সবার কাছে একটাই দোয়া চাইবো যে আমাদের পুলিশের আমরা যাতে ভালোভাবে আপনাদের ঈদটা ভালোভাবে উদযাপন করার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নিতে পারি, এই দোয়া সবাই করবেন।
আজকে নারায়ণগঞ্জ চেম্বার অফ কমার্সের আয়োজিত এই ইফতার মাহফিলের অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিবৃন্দ, এখানে উপস্থিত আছেন এসপি মহোদয়, এখানে উপস্থিত আছেন ডিসি মহোদয়, এখানে উপস্থিত আছেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিগণ, এখানে উপস্থিত আছেন বিভিন্ন সংগঠনের ব্যক্তিগণ, এখানে উপস্থিত আছেন চেম্বারের মেম্বারগণ, এখানে উপস্থিত আছেন নারায়ণগঞ্জবাসী, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আমাদের বেশি কথা বলার সময় নেই, কারণ এখন ইফতারের সময় হিসাবে আমি দু একটি কথা বলি। আজকে মাত্র একুশ দিন হয়েছে আমরা চেম্বারের দায়িত্ব পেয়েছি। একুশ দিনে আমি আমরা যতদিন সফলতা পেয়েছি, এই সফলতার পিছনে আমাদের বোর্ডের প্রতিটি মেম্বারের অনেক শ্রম আছে, এখানে শ্রম আছে নারায়ণগঞ্জের অনেকগুলি মানুষের, অনেক সংগঠনের, সবার শ্রমের মাধ্যমে আজকে এই সফলতার দিকে আমরা আগাচ্ছি।
নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মহোদয়ের ব্যাপারে আমি একটু কথা বলি। ইতিমধ্যে যা হচ্ছিল না, যেটা থমকে ছিল, আটকে ছিল, মাননীয় জেলা প্রশাসকের আগমনে নারায়ণগঞ্জবাসী নতুন করে একটু একটু সমস্ত ট্রাফিক ল্যাম্প, ফিটনেসবিহীন গাড়ি, এই সমস্ত যে আন্দোলনটা উনি শুরু করেছেন, এইটা ইতিমধ্যে একটু একটু প্রভাব পড়া শুরু হয়েছে। আমি আমার নারায়ণগঞ্জবাসীর পক্ষ থেকে, আমাদের ব্যবসায়ী সমাজের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই এবং আন্তরিক মোবারকবাদ জানাই এবং তাকে আশ্বস্ত করতে চাই, ইনশাআল্লাহ আপনি এগিয়ে যান। নারায়ণগঞ্জবাসী এবং নারায়ণগঞ্জের ব্যবসায়ীবৃন্দ আপনার পাশে আছে।